পুনঃস্থাপন করতে পারতাম না। Kolkata police, Kolkata municipal corporation, Kolkata electric supply
মহাশয়কে বরণ করে নিচ্ছে আমাদের সংঘের সদস্য।
আপনি প্লিজ একবার মঞ্চে আসবেন।
চলে আসি। আর নতুন প্রচেষ্টা দিন দিন এই প্রচেষ্টা।
মানুষের যদি আকাঙ্ক্ষা থাকে যে আমি এটা করব, প্রচুর।
আমরা এবং নিচে যারা আছেন বয়োজ্যেষ্ঠদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি আগাম শারদীয়া।
আমি আমরা যতটুকু জানি, আমাদের সকলের প্রিয় রাজনৈতিক অভিভাবক সাধন পাণ্ডে এবং তার পরিবারের সবাই ছিলেন এই পুজোর মধ্যে যুক্ত ছিলেন।
সার্বজনীন দুর্গোৎসব আপনারা জানেন
সেই পুজোটা আস্তে আস্তে নব যৌবনে ভাসে এসেছে, শ্যামল পুজোটাকে ধরেছে, প্রায় একচল্লিশ বছর ধরে পুজো করছে, খুব ভালো লাগে, খুব সুন্দরভাবে পুজো হয়।
একষট্টিতম বর্ষে পদার্পণ করল। এই একষট্টিতম বর্ষের চুয়াল্লিশটা বছর তিনি দক্ষতার সঙ্গে, আবেগের সঙ্গে, ভক্তিভরে যে পুজোকে সমানভাবে তাদের সহকর্মীদের নিয়ে এগিয়ে চলেছেন, সেই শ্যামলদা খাচ্ছি।
এখানে আমাদের এই মঞ্চে দোলনা টোলনা এখানে চলে, বাচ্চারা খুব আনন্দ পায় এবং এখানে ভোগ খাওয়ানো হয় এবং পুজোটা হয়। এখানে যেটা ওই ইয়ে পুজো যেটাকে বলে সন্ধি পুজো, এবং এখানে একটা পুজো বলতে যে জিনিসটা সেটা পুজোটা হয়, হয়তো বিশাল আড়ম্বর নয়, পুজোর পুজোটা হয়।
তার সঙ্গে সঙ্গে আমাদের সকলের সমৃদ্ধি কামনা করে শ্যামলদা যে লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে চলেছে, তুমি এগিয়ে চলো, আমরা তোমার যতখানি সাহায্য করার সবাই একসঙ্গে করব। আমাদের এর মধ্যে তাহলে সকলকে তার আজকে আমরা প্রতি বছর তোমার মহাশয় পুষ্পস্তবক দিয়ে।
বাগ সার্বজনীন আমরা গ্রথিত করলাম মাটির বুকে, একষট্টি বছর পূর্ণ হয়েছে। দীর্ঘদিনের পুজো বলবার কিচ্ছু নেই, অত্যন্ত আন্তরিকতার সঙ্গে, একেবারেই বারোয়ারি পুজোর মতো নয়। আমাদের এই পুজোর শ্যামল, আমাদের শ্যামল আছে, খোকন তো আছে, ফান্টা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, ভীষণ ভালো বড় করে পুজো করে ফান্টা, ভেরি গুড অর্গানাইজার।
হ্যালো, হ্যাঁ আচ্ছা, আমি বৌদির সঙ্গে আছি, পরে তোকে ফোন করছি।
আমাদের প্রদীপ ভঞ্জ আছেন, পাপাই আছে, পিন্টু আছে, আমাদের মহিলারা আছেন। আর সেই এক বছরে আমি যা শিখলাম, যা জানলাম, তা সব কিছুর মধ্যে অনেকটা অনেকটা ডেডিকেট করছি আপনাদের জন্য, আমার ভাইদের জন্য, আমার বোনেদের জন্য। তাদের এরকম পারিবারিক সমর্থনের মতো পাশে দাঁড়ানোর আশ্বাস না থাকলে আমার এত কিছু জানা হতো না, শেখা হতো না। আগামী দিন পথ চলার যেটুকু প্রোগ্রেসিভ দিক আমি দেখতে পেয়েছি, তাই আমি আজকের এই আমার এই এক বছর পূর্তি আমি যেমন আমার মাননীয় নেত্রীর কাছে সমর্পণ করলাম, সমর্পণ করলাম।
পুজো হচ্ছে, একষট্টি বছরে পদার্পণ করলাম আমরা, একষট্টি বছরে খুঁটি পুজো হচ্ছে। এখন আগেকার খুঁটি পুজো কেমন হতো? চারদিকে চারটে বাঁশ, একটা বাঁশ পুঁতে যারা খুঁটিটা যেই প্রতি ইয়ে নির্মাণ করতেন, মণ্ডপ নির্মাণ করতেন, সেই তাদেরকে একটা মূল্য ধরে দেওয়া হতো। তারা ফুল, চাল, মিষ্টি দিয়ে খুঁটিটাকে পুজো করে এক টাকা কয়েন একটা ওই গর্তের মধ্যে ফেলে পুজো করত। পড়ে গেল পুজো, পুজো গন্ধ একটা ভাব চলে এলো, প্রস্তুতি, পুজোর প্রস্তুতি নেওয়া শুরু। আর আপনারা জানেন প্রতিমা এবছরে গৌতম সেন প্রতিমা তৈরি করছে। আমাদের একটা আলাদা আনন্দ প্রতিমার মাঠে। আজকে খুঁটি পুজো ব্যক্তিরা এসেছেন, যারা এসেছেন তারা এই অঞ্চলেরই বিধায়ক, বিধায়িকা, তারা সবাই এসেছিলেন, কাউন্সিলররা এসেছিলেন, সবাই এসেছিলেন। এসে আজকে তারা প্রত্যেক বছরই আসেন। আগে এটা পুরনো বটতলা ছিল, এখন হয়েছে জোড়াসাঁকো। পলিটিক্যাল দিক দিয়ে দেখতে গেলে বিধানসভা ভাগ হয়েছে, এখন এধারে পড়ে গেছে, পার্ট বাই পার্ট এগোচ্ছে। এখানকার ব্যক্তিত্ব আপনারা এসেছিলেন, দেখেছেন। পাশের ওয়ার্ডের বিধায়ক শক্তি পাণ্ডে এসেছিলেন, কাউন্সিলর এসেছিলেন, সোমো বসু এসেছিলেন, শিয়া পাণ্ডে চলে গেলেন, এসেছিলেন। মানে বিরাটভাবে একটা খুঁটি পুজোটা করে ফেললাম। আগামী দিন এলাকার মানুষ সবাই থাকবে।